ভাই, এত বড় বড় লাউ দিয়ে কি করবেন?
ভাই, এটি বিছুন রাখছি।
বিছুন রাখছেন মানে?
ভাই, এটি আপনার মুখ কাইটা এটার ভিতরে গোবর দিব, দেওয়ার পরে আপনার কিছুদিন রাখার পরে ধরেন 3-4 দিন রাখপাম, রাখার পরে বিসিডি বাইকেরা রোদে শুকাইয়া যেতে আবার পরবর্তীতে লাগানো যায় আর কি, সেই কারণে।
মানে এই লাউগুলোকে বুয়াশ রাখা হয়েছে বিচি সংগ্রহ করে রাখার জন্য?
জি ভাই, হ্যাঁ ভাই, বিসির লাগিয়া।
এই লাউগুলোর ওজন কেমন হবে?
ভাই, এটা ধরেন 10 কেজির মতন হবে, আর এটা 8 কেজির মতো।
10 কেজির মতন ওজন হবে?
জি ভাই।
এগুলো কি আপনারা হাতের বিচি জমিতে রোপণ করেন?
জি ভাই, আমরা বিছুন রাখিয়া পরে খেতে লাগাই। এই খেতে যা আছে দেখেন না, বিছুন রেখে লাগাইছিলাম নিজের হাতের বিছি।
ও, নিজের হাতের বিছুন।
জি ভাই।
মানে এগুলাতে সবচাইতে বেশি বিশ্বাস করা যায় যে এগুলা জমিতে রোপণ করলে সবচাইতে বেশি ফলন হয়।
ভাই, বিচির তো দাম বেশি, তাই আমরা এই বিছুনটা রাখি যখন প্রথম লাউডা হয় গাছ, এই লাউডারে বিছুন রাখিয়া দিই, বড় লাউডারে আর কি।
কত কেজি যখন আপনারা এই বিচিগুলো কিনেন, বীজগুলো কিনে থাকেন আপনারা দোকান থেকে, কত কেজি আপনারা কিনে তারপর জমিতে রোপণ করেন?
ভাই, ধরেন 10 গ্রাম বিচির দাম আপনার 90 টাকা পড়ে।
10 গ্রাম বিচির দাম 90 টাকা পড়ে?
জি ভাই।
তাহলে তো অনেক দাম।
হ্যাঁ ভাই, দাম দেখে তো ভাই এই যে নিজের ক্ষেতের লাউ বিছুন রাখি।
তাহলে তো আপনারা ইচ্ছা করলে এই বিচিগুলো আপনারা বেশি আস্তে সংরক্ষণ করে রাখলে আপনারা এগুলো বিক্রি করতে পারেন।
বিক্রি করা যায়, কিন্তু ভাই আমাদের তো এত সময় নেই এতে, কারণ আমাদের তো অনেক কাজ।
অনেক কাজ।
জি ভাই, যা আমাদের যেইগুলো বেশি লাগে যত পরিমাণে সেইগুলো আর কি রাখি।
রাখেন।
আর বিশেষ করে যদি আপনার বিছুন রাখা হলে প্রথম যে লাউডা হবো এই লাউডা রাখুন লাগবো বিছুন, তাহলে আপনার কাছে ফল হবো ভালো। আর আপনি যদি মনে করেন যে আপনার গাছ বুড়ো হয়ে গেছে এখন একটা বিছুন রাখি, তাহলে সেটা লাউ হবে দেরি করিয়া।
মানে গাছে যে লাউটা প্রথম আসবে সেই লাউটা কি আপনারা বিছুন হিসাবে রাখেন?
হ্যাঁ জি ভাই।
এই লাউগুলো যখন আপনারা অন্যান্য লাউ যখন কেটে বিক্রি করেন, এই লাউগুলো এভাবেই আপনারা মাসের পর মাস রেখে দেন গাছে?
ভাই, যদি দেখি যে জাংলায় থাকে না, তাহলে রশি দিয়ে বান্ধা রাখি আর কি।
রশি দিয়ে বেঁধে রাখেন?
জি ভাই।
এত ওজন লাউ রশি দিয়ে তো বেঁধে রাখতে হবে, না না হলে তো গাছ সহ ছিঁড়ে পড়ে যাবে।
ছিঁড়া দা ভাই, যদি না বান্ধা দেওয়া হয় তাহলে ছিঁড়া পড়ে যা।
ছিঁড়ে পড়ে গেলে তো আপনাদের জন্য ক্ষতি হয়ে যায়।
ক্ষতি।
এই বিচিগুলা যদি আপনারা সারা বছর কি এভাবে সংরক্ষণ করে রাখবেন?
আমরা ধরেন এই বিচিগুলা রোদে শুকায় ভালো মতো, তারপর আমরা এটা কাঁচের বয়ামে রাখে দেবো আর কি।
কাঁচের বয়ামে রেখে দেবেন?
জি ভাই, কাঁচের বয়ামে রাখলে আপনার রোদে একটা ই পায়, তাপ পায়, বিচিগুলো নষ্ট হয় না।
কতদিন রাখা যায় এই বিচিগুলো, যে আপনারা কতদিন আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন জমিতে রোপণ করা ছাড়া?
ভাই, আমরা 1 বছর রাখতে পারি এই বিচি।
1 বছর রাখতে পারবেন?
জি ভাই।
এগুলা কি জাতের লাউ যে আপনারা এগুলা বিছুন রাখতেছেন নিজের হাতের বীজ জমিতে রোপণ করার জন্য?
ভাই, এটা হলো ডাইনা লাউ।
ডাইনা লাউ?
জি ভাই।
ডাইনা লাউর ফলন কেমন হয় জমিতে?
ভাই, ফলন খুব বেশি। আমরা ডাইনা লাউই করি, অন্য লাউ করি না, কারণ এটির ফলন অন্য অন্য লাউয়ের চেয়ে অনেক বেশি।
এই লাউর ফলন অনেক বেশি হয়?
জি ভাই।
এর আগে কি আপনারা এই ডাইনা লাউ জমিতে রোপণ করছিলেন?
জি ভাই।
ওই সময় কেমন ফলন হয়েছে?
অনেক প্রথম যখন করি তখন অনেক লাভ হয়েছে, তারপরে চিন্তা করলাম যে দেখি হাতের বিছুন রাইখা কেমন হয়। তারপরে থেকে আপনার এই যে হাতের বিছুনটা শুরু করছি, আল্লাহর রহমান ভালোই হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব চমৎকার একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আমাদেরকে যে নিজের হাতের বিছুন জমিতে রোপণ করলে সবচাইতে বেশি ভালো ফলন হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।